কোরআনে কারীমের অন্য এক আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো, তাকওয়া হাসিল করো, ভালো মানুষ হয়ে যাও। তো হুজুর, আল্লাহ যে বলছেন তাকওয়া হাসিল করার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য তার ব্যবস্থা কি? আল্লাহ বলেন, কুনু মা'আস সাদিকিন, তুমি সাদিকিন সত্যবাদী মানুষের সঙ্গে চলো। কারণ সত্যবাদী মানুষের সঙ্গে চললে তুমি সত্যবাদী হবে। মিথ্যুক ধোঁকাবাজ প্রতারকের সঙ্গে চললে তুমি মিথ্যুক হবে, ধোঁকাবাজ হবে, প্রতারক। তাই ভালো মানুষ হওয়ার জন্য অবশ্যই ভালো মানুষের সঙ্গ ধরা দরকার। তাই যারা নামাজির সঙ্গ ধরে এরা নামাজি হয়, যারা দিনদার মানুষের সাথে চলে এরাও দিনদার হয়, যারা দাড়িওয়ালা মানুষের সঙ্গে চলে একসময় দেখবেন সেও দাড়ি রাখছে, একসময় যেটা টুপি পাঞ্জাবি পরে আপনি তার সাথে চলে দেখবেন আপনিও টুপি পাঞ্জাবি পরছেন। এজন্য ভালো হওয়ার জন্য, তাকওয়া হাসিল করার জন্য ভালো মানুষের সঙ্গে চলা দরকার। তাকওয়ার মূল কথাই হইল, আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। এই কথা যার অন্তরে বদ্ধমূল হবে, এই জিনিসটা যে হাসিল করবে সে আল্লাহওয়ালা হয়ে যাবে। তাহলে তকি উসমানী একটা ঘটনা লিখেছেন, খাজা বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি। খাজা বাহাউদ্দিন জাকারিয়া মুলতান ওনার বাড়ি, এজন্য ওনাকে মুলতানি বলা হতো। খাজা বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি গেলেন এক পীর সাহেবের দরবারে। পীর সাহেবের নাম ছিল শায়েখ শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী। পীর সাহেবের নাম শায়েখ শিহাবুদ্দিন সাহরাওয়ার্দী। ওনার কাছে গেলেন, বায়াত হইলেন। হুজুর, আমি আপনার কাছে বায়াত হয়েছি, আমি যেন আমার অন্তরটাকে পবিত্র করতে পারি, আমার অন্তর যেন গুনার দিকে না যায়, আমার অন্তর যেন পবিত্র থাকে, অন্তরে যেন খারাপ চিন্তা চেতনা না আসে। এজন্য এই তরিকাটা আজও আছে। যাদের অন্তরে গুনার প্রভাব চলে আসে, যাদের অন্তর গুনার কারণে নাপাক হয়ে যায়, এদের অন্তরকে পরিশুদ্ধ করার জন্য পরিশুদ্ধ অন্তরওয়ালার নিকটে যেতে হবে। যেভাবে জামা কাপড়ে ময়লা লাগলে সাবানের নিকটে যেতে হয়, সাবান ছাড়া আপনার জামার ময়লা কখনো পরিষ্কার হবে না। অন্তরের ময়লা পরিষ্কার করার জন্য যার অন্তর পবিত্র আছে তার কাছে যেতে হবে। তাই গেলেন তিনি শায়েখ শিহাবুদ্দিন সাহরাওয়ার্দীর নিকট গিয়ে বায়াত গ্রহণ করলেন। আল্লাহু আকবার। যারা বায়াত গ্রহণ করে এরা তাদের পীরের কাছ থেকে, শায়েখের কাছ থেকে অনুমতি পান যে তোমার অন্তর পবিত্র হয়েছে, যাও এখন তুমি চলতে পারবে, ফিরতে পারবে, অন্য কাউকেও তুমি সৎপথ দেখাতে পারবে।
খাজা বাহাউদ্দিন জাকারিয়া মুরিদ হওয়ার পরে মাত্র 3 দিনের মাথায়, মাত্র 3 দিন তার পীর সাহেব তাকে অনুমতি দিয়ে দিলেন, এজাজত দিয়ে দিলেন, যাও তোমার অন্তর পবিত্র, তুমি এখন মানুষকে পথ দেখাতে পারো, মানুষকে তুমি মুরিদ করতে পারো। আরো সাথী বন্ধুরা যারা দীর্ঘদিন থেকে ওনার খেদমতে আছে, নফসকে ইসলাহ করার জন্য সংশোধনের কাজ চালিয়ে যাচ্ছে, এরা আশ্চর্য, কি ব্যাপার, আমরা এতদিন থেকে ওনার দরবারে পড়ে আছি, 6 মাস 8 মাস, বছর বছরকে বছর, আমাদেরকে হযরত আর ইজাজত দেন না, খেলাফত দেন না, আর উনি আসলেন 3 দিন হতে না হতেই দেখা যায় ওনাকে ইজাজত দিয়ে চলে গেলেন। এই নিয়ে তাদের ভিতরে একটা আলোচনা শুরু হইল, সমালোচনা শুরু হইল। সমালোচনাটাও পীর সাহেবের কানে গিয়ে পৌঁছিল, শায়েখ শিহাবুদ্দিন সাহরাওয়ার্দীর কানে গিয়ে পৌঁছিল যে তার মুরিদেরা আলোচনা সমালোচনা করতেছে। 3 দিনের মাথায় হযরত খাজা বাহাউদ্দিনকে অনুমতি দিয়ে দিলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি যে 3 দিনের মাথায় ওনাকে অনুমতি দিলাম, এটা কেন দিলাম, কি জন্য দিলাম, তাদেরকে বোঝাতে হবে। তো একদিন তার দরবারে তিনি একটা পরীক্ষার ব্যবস্থা নিলেন। যারা এটাকে নিয়ে সমালোচনা করেছিল এদেরকে নিয়ে, আরো যারা আছে সবাইকে নিয়ে। এদিন তার দরবারে যারা উপস্থিত হয়েছে সবাইকে একটা একটা ছুরি দিলেন আর একটা মুরুগ দিলেন, আর বললেন, যাও সবাই এমন এক জায়গায় জবে করে আসো যেখানে কেউ না দেখে। সবাই ছুরি আর মুরগটা নিয়ে গেলেন, এমন জায়গায় জবে করলেন যেখানে কেউ দেখে নাই, সবাই নিয়ে আসলেন জবে করা মুরগ। আর খাজা বাহাউদ্দিন জাকারিয়া দেখা যায় ছুরি আর মুরগটা জিন্দা অবস্থায় নিয়ে আসলেন। তো জিজ্ঞেস করলেন, আপনি কেন জবাই করলেন, আর তো সবাই জবাই করে ফেলেছে। উনি বললেন, শেখ আপনি বলছেন যেখানে কেউ না দেখে সেখানে জবাই করার জন্য, আমি এমন কোন জায়গা পাই নাই যেখানে একজন দেখেন। বললেন, কে উনি? বলে, উনি হলেন আমার রব, আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন। দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে গেলে তিনি দেখেন না। পীর সাহেব বললেন, এই কারণেই ওনাকে আমি 3 দিনের ভিতরে এই অনুমতি দিলাম। আর এটাই হইল পীরাগির আসল কথা, যে আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ শুনেন, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকানো। যেখানে দেখো, যে অবস্থায় দেখো, সর্বাবস্থায় আল্লাহ দেখেন। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো, যে অবস্থায় দেখো, সব অবস্থায় আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো যে আল্লাহ দেখেন, আল্লাহকে দেখেন। এই ভয় অন্তরের ভিতরে ঢুকাতেই।
এই ভয় যদি ঢুকে, বোঝা গেল আপনি প্রকৃতভাবে তাকওয়া হাসিল করেছেন। আর এই ভয় যদি না ঢুকে, প্রমাণ হবে আপনার অন্তরে এখনো তাকওয়া হাসিল হয়নি, এখনো তাকওয়া হাসিল হয়নি, এখনো সেই গুণ হাসিল হয়নি। এজন্য আমাদের প্রত্যেকেই চেষ্টা করতে হবে তাকওয়ার জীবন হাসিল করার জন্য, আল্লাহওয়ালা জীবন হাসিল করার জন্য, আল্লাহওয়ালাদের সোহবত গ্রহণ করার, নেককার মানুষের সোহবত গ্রহণ করার। মোহতারাম হাজিরিন, তাকওয়ার মূল কথা যেটা সেটা বলেছিলাম। এ প্রসঙ্গে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির যুগের আরেকটা ঘটনা, হয়তো ইমাম শাফিঈ হবেন অথবা অন্য কোনো ফকিহ হবেন, ওনার যুগের একটা ঘটনা। তো একদিন এক বাদশাহ, যে বাদশাহ আল্লাহকে ভয় করেছিল, কেমন ভয় করেছিল? ভয় করার মতোই ভয় করেছিল।